কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রসুল সালিসাম বোকের বর্ণনায় বলেন আনাস মালিক আজি আল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল সালিসাম বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ অত অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নিবে যখন তোমার স্মরণ হচ্ছে হবে আমি তো অমকের নামাজটা পড়তে নাই আমি ঘুমাইছিলাম ছিলাম ফজলের নামাজটা আমি পড়তে পারিনি এখন তো ছয়টা ভেজে গেছেন চলে গেছে এখন কি করবো আল্লাহ রসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় করে নাও তখনই তুমি নামাজটা আদায় করে নাও তুমি জফের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে এখনো অনেক মা বন্ধুরা আছেন অনেক পুরুষ ভাইরা আছেন যারা

কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সুরা দিয়ে আপনি আদায় করবেন এর কোন বিশেষ কোন নিয়ম নাই অক্ের নামাজ অক্তে যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোন সুরাকের মধ্যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো কিছু নয় বা আলাদা কোন নিয়ত বিষয়টা এমনও নয় কিন্তু আপনি যে বিলম্ব পড়তেছেন এই নিয়তটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা পড়তেছেন এই নিয়তটা আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে পড়তে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাকের কাছে একটি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই অক্তের নামাজটা ফরত ছিল ওই অক্ আমি পড়তে পারি নাই বিলম্বে পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগান্বিত হইও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই অনুভূতিটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসল মাগরিব চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে এরপরে আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এশারে নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসিনিক আমরা বলেন সর্বপ্রথম তুমি ফজরের নামাজটা করবে তারতে বি হিসাবে আগের নামাজ আগে করে নিবি এরপর জোহর এরপর আসর এরপর মাগরিব তুমি আদায় করে নিবে কথার কথা আপনি ফজরের নামাজটা পড়তে পারেন নাই আসর পারেন নাই জোহর পারেন নাই মাগরিব পারেন নাই ইশার সময় মনে হয়েছে মসজিদে চলে গিয়েছে

তুমি আমার জীবনের সব গুণাগুলো মাফ করে দাও আল্লাহ তুমি আমার জীবনের যত নামাজ কাদা হয়েছে মাফ করে দাও একনিষ্ঠ ভাবে তওবা করবা আর বেশি বেশি তুমি নফল নামাজ পড়তে থাকবা আমার আল্লাহ রব্বুল আলমিন তোমার এই তওবা কবুল করে নিয়ে অতীব জীবনের গুণাগুলো মাফ করে দিবে জোরে কনসুবাহ